যুদ্ধকে পৃথিবীর অন্য প্রান্তের কোনো যুদ্ধের সাথে মেলালে চলবে না, কারণ দেশ দুইটির হাতে আছে ভয়াবহ পারমাণবিক অস্ত্র, যে অস্ত্র বিস্ফোরিত হলে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন পাকিস্তান ভারত একেবারেই যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে পাকিস্তান। এই এবং ভারতের যে হামলার প্রস্তুতি, সেই হামলার প্রস্তুতিকে কেন্দ্র করে আবার রাজনীতিতে উত্তপ্ত বিরাজ করছে। একের পর এক দেশ পাকিস্তান এবং ভারতের পক্ষ নিচ্ছে। ইতিমধ্যে আমরা ভারতের পক্ষে দাঁড়ানোর মতো কোনো বন্ধু রাষ্ট্র আমরা খুঁজে পাইনি, কেউ ভারতের পক্ষে বিবৃতিও দেয়নি। মূলত সকলে এসে দাঁড়িয়েছে পাকিস্তানের পক্ষে। জাতিসংঘ থেকে স্পষ্টভাবে পাকিস্তানের পক্ষ দাঁড়িয়েছে এবং যুক্তরাষ্ট্র থেকে নিরপেক্ষ ভূমিকা পালন করছে। ভারত থেকে সরে গিয়ে পাকিস্তানের মোটামুটি একটি সমর্থনে তারা কথা বলেছে। আর চীন পুরোপুরি পাকিস্তানকে সমর্থন দিয়ে সামনে এসে দাঁড়িয়েছে। ইতিমধ্যে আরও কিছু দেশ যারা মুসলমান কান্ট্রি, তুরস্ক সহ সকলেই পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে। এক্ষেত্রে নরেন্দ্র মোদী।